আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ এই রান্নাটি শেয়ার করব। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে, আর আমরা ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারি খুব সহজেই। কচুর লতি দিয়ে চিংড়ি এই রেসিপিটি তৈরি করতে খুব একটা সময়েরও দরকার হয় না, অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটি। চলুন তাহলে আমরা রেসিপিটি তৈরি করি। এখানে হাফ কেজি কচুর লতি নিয়েছি। এই লতিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আরও নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। কচুর লতি আর চিংড়ি মাছ কেটে নেওয়ার পর চুলায় একটি কড়াই বসালাম। কড়াইয়ের মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পানির মধ্যেই কেটে রাখা কচুর লতিগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। লতিগুলোকে এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। তারপর এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার চুলাটিকে মাঝারি আঁচে রেখেই এই কচুরলতিকে সিদ্ধ করে নিব। এজন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে লতিগুলোকে একটু নেড়ে দিলাম। এ অবস্থায় লতিগুলোকে খুব বেশি সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করে নিব। এজন্য আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 5 মিনিট পর চলে আসলাম। কচুর লতিটা এভাবে একটু সিদ্ধ করে নিলে আর গলা ধরবে না। লতিগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম। এগুলো হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে একপাশে রেখে দিব। চুলায় একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটি গরম হয়ে আসলে এখানে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে আধা কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম এবং আধা কাপ পরিমাণ রসুনের কুচি দিয়ে দিলাম। এই কচুরলতি রান্না করার সময় অবশ্যই কাঁচা রসুনের কুচিটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে একটা খুব সুন্দর টেস্ট হবে। এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি এই তেলের মধ্যে একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। এই তেলের মধ্যে খুব বেশি ভাজবো না, 2-3 মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। তারপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এরপর এগুলোকে চিংড়ি মাছের সাথে তেলের সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এভাবে তেল, রসুন আর পেঁয়াজের সাথে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আরও দিলাম 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। তারপর এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একই সাথে চিংড়ি মাছগুলো কষানো হচ্ছে, মশলাটাও কষানো হচ্ছে। চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিলাম কচুর লতিগুলো। সবগুলো লতি দেওয়ার পর এগুলোকে খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার জালটা মাঝারি থেকে নিচুতে রেখে এটাকে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পর ঢাকনা খুলে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কচুর লতিটা থেকে বেশ ভালো পরিমাণে পানি উঠে এসেছে। এই তরকারিটা এমনভাবে রান্না করব যাতে লতিগুলো গলে না যায়, আবার শক্ত যেন না থাকে। কচুর লতিগুলো রান্না করার জন্য সিদ্ধ করে নিয়েছিলাম, তাই আর আমি এখানে পানি দিচ্ছি না। এখন এটাকে আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে আসলাম। তারপর এখানে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দেওয়ার পর এগুলোকে একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। কাঁচামরিচের ফ্লেভারটা ছড়ানোর জন্য এটাকে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 2 মিনিট পর ফিরে আসলাম, এগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম। আমার এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেল। আমি আপনাদেরকে এবার এটা পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।